এর কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এলাকার সাম্প্রদায়িকের কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি। আমার বাড়ির থেকে তিরিশ চল্লিশ হাত দূরে মসজিদ, তাদের নামাজ তারা পড়তেছে, আমার পুজোর পূজা আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি, ইনশাল্লাহ বাকি জীবন একত্রে থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না।
এখানে দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলমান কোনো প্রকার সমস্যা নেই, আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মন্দিরের পুরোহিত কেরোসিন তেল কিনে মন্দিরে আগুন ধরানোর চেষ্টা করছিল, সে সময় সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করেছে। দেশে ওই অরাজকতা সৃষ্টি করার জন্য তিনি এই কাজগুলো করেছেন, এটা তিনি নিজের মুখে স্বীকার করেছেন। আর প্রমাণ হিসাবে এই কেরোসিন তেল যে দোকানদার কাছ থেকে কিনেছেন, সেই দোকানদারও বলেছেন যে আমার কাছ থেকে সেই কেরোসিন তেল কিনে নিয়ে গেছে। আর সেই কেরোসিন তেল মন্দিরে ঢেলে মন্দিরে আগুন ধরে দেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছিলেন। তা আসুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
আমি আমি মিশে মিশে কথা কই না। ওই আমার বাথরুমে।
আমার নাম মোহাম্মদ হোসেন, বাবার নাম মোহাম্মদ লোকমান মিয়া মৃত। এই আমাদের অনেক কেরাসিন নিছে, কেরাসিন নিয়ে এই কদিন বলে কি মন্দিরের মধ্যে কেরাসিন দিয়েছে, সিন্দি পাওয়া নাই, আমি কেরাসিন হেরা নিছে, অন্য তো কেউ নেই নাই, হে নিছে কেরাসিন, হে নিয়ে হে আগুন লাগাইছে, লাগাই দুইটা কেরাসিন নিছে, দুইটা কেরাসিন নিয়ে এই মন্দির চারিপাশে দিই যখন এই কদিন মানুষের দিছে, দিয়ে তুমি চলে গেছে, এটা মিথ্যা কথা।
দুই লিটার কেরোসিন নিছে, এটা কই?
আমরা তো পুরোপুরি হ্যাঁ বাকি ছেলে আর যখন এই আমরা কইছেন না হে নিছে অন্য কেন হে লাগাইছে, লাগা দিয়ে অন্য মানুষের নাম করতেছে, বুঝছেন?
পিতার নাম বাচ্চু শাহ, গ্রাম উত্তর মোহাম্মদপুর, থানা সেনবাগ।
কয় মুসলমানরা আছে, মুসলমানরা লাগা দিয়ে চলে যাবে, বুঝছেন? আমরা কইছি না না হ্যাঁ এরকম কথা কইছে, আমরা বলছি না তুই না কাজ নিছিস, তুই কাজ নিস, কেরাসিন নি লাগা দিও মানুষের নাম কর, এটা মিথ্যা কথা।
বা জামাত শিবিরের লোক বা বিএনপির লোকেরা এরকম লোক কথাবার্তা কয়, না না সালিশ হয় না, মানে একটু পরিস্থিতিটা একটু শিথিল হইলে।
আমি আমি মিশে মিশে কথা কই না। ওই আমার বাথরুমে।
এটা হচ্ছে সম্ভবত ছয় তারিখ, ঠিক আছে। তো আমাদের লাঠির ঘরে ওই উলি ধরছে আর কি, ঠিক আছে। এবং তো আমার আম্মু বলছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য, তো আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়া যে দোকানটা, ওই দোকান থেকে আমি আনছি। তো হয়তো আনার সময় হয়তো আমার বোতলে হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে, ঠিক আছে, কিন্তু হয়তো আমি জানি না। কিন্তু পরবর্তীতে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন এটা গন্ধটা বের হয়েছে, আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছি, ঠিক আছে। পরবর্তীতে হয়তো আমার আম্মু যখন কেরোসিন তেল আমাদের লাঠির ঘরে যখন দিতে গেছে, তখন আমার আম্মু বলতেছে যে এটা কেরোসিন তো আমরা আনছি, কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়। তবে আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে, সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয়, আমরা ভালো আছি। এটা নিয়ে আসলে কোনো বিভেদ মানে কোনো বিভেদ নাই। সরকারি কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি, অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি। দিকেও কেরোসিনটা লেগে ছিল, তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনোভাবে হয়তো ফাটা ছিল বা কিছু ছিল, এই জন্য হয়তো কেরোসিনটা হয়তো বেশি পড়তে পারে।
বেশি পড়লে রাস্তা দিনা চতুর্পাশে কিভাবে গেল?
গন্ধ পাইবেন, চতুর্পাশে গন্ধ পাইবেন।
চতুর্পাশে কোনো গন্ধ বেরোনো, আমরা রাস্তার এক পাশে আমরা গন্ধটা পাইছি, এই হচ্ছে বিষয় আর কি।
গন্ধ পাওয়ার পরে কি আপনারা মেম্বারকে ডাকছেন?
না, গন্ধ পাওয়ার পর আমি মেম্বারকে জানাই নাই, আমার মেম্বারকে জানাইছে আমাদের বাড়ির একজন মেম্বার, ওনার নাম হচ্ছে চন্দন শাহ বদন বলে, উনি মেম্বারকে জানাইছে। তবে আমি সেটা বলতে পারবো না, উনি মেম্বারকে জানাইছে, ইনফর্ম করছে। তো মেম্বার আসার পরে উনি জাস্ট হয়তো দুই থেকে পাঁচ মিনিট ছিল, উনি একটু দেখছে, তারপরে দেখার পরে উনি বলছে যে কোনো সমস্যা নাই, আমরা আছি, কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিন, এর পরবর্তীতে আমাদের আর কোনো সমস্যা নাই। এই হচ্ছে বিষয় আর কি।
পিতা মৃত মুরারি মোহন সাহা, দয়ারাম ভূঁইয়াবাড়ি, কৈলান্দি। আমার ভাতিজা রিদম সাহা ওরফে যখন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোঁটা কেরোসিন তেল পড়ছে, জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গেছে, সে কখনো কেরোসিন দেখে নাই, লাঠিতে উলিয়ে ধরছে, উলির জন্য কেরোসিন তেল আনতে গেছে, তার স্মরণ শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে। হয়তো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ, কেরোসিনের গন্ধ। তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মিয়া, ওনারা ডাকিয়ে নিয়ে দেখাইছে। তারপরে আস্তে আস্তে প্রচারে গেছে। পরের দিন যখন সকালবেলা সে আপনার এই উলিতে যখন কেরোসিন তেল দিতে গেছে, তখন এর মনে পড়ছে যে এর কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবাই কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এলাকার সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি। আমার বাড়ির থেকে তিরিশ চল্লিশ হাত দূরে মসজিদ, তাদের নামাজ তারা পড়তেছে, আমার পুদের পূজা আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি, ইনশাল্লাহ বাকি জীবন একত্রে থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না।
কথা কি হবে বুঝছেন? আমরা হাতের জোর করি এই ভিডিওটা করলাম নাকি হাতে ইচ্ছাকৃতভাবে করছে। হাতে এখানে হিন্দু সমাজের অনেক লোক ছিল তো তখন এরকম মোকাবিলা, এমনকি হিন্দুরে কয়েকজন হাতের মারতে চাইছিল, খান কিন্তু তুই আমরা এখানে বহুত ভালো আছি, দোকান এখানে বেদাল লাগাই রে হিন্দু মুসলমানের ভিতরে কাটাকাটি লাগাই। এই কথা মানে হিন্দুরা অনেকে মানুষ কাছে মারবে, সবাই অপেক্ষা করেন।
এখন এই যে কেরোসিনটা যে মন্দিরে দিছে, এটা মানে
হ্যাঁ, কারণ করেছি যে একটা সেটি লোক, এরপর আমরা এত উপযুক্ত বিচার করবো। এখন আমরা এত লোক উল্টা উল্টা করে যেতে মানে মারিয়ে বেজাল, কথা বুঝেন না? এই বিষয়ে আমরা সবাই নিয়ে হাতে বিচার করবো।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল করিম, আমি হির ভাই।
ও
আমরা হ্যাঁ, আমরা এখানে আমরা আমার কথা শোনেন, এখানে সার্কেল এসপি আসছে, উনি বলছে যে হলের গোয়া হচ্ছে তিনটা পর্যন্ত, এখানে কোনো গোড়া বেরিয়েও নাই, গোড়া খাইনাও নাই, বেসেঞ্জার নাই, খাইনাও নাই।
মুসলমানের ভিতরে এত
আমরা এখানে সারেস ভাই যারাই আছে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, সবাই একজনের সাথে একজন মিলেমিশে, আর কোনো কখনো সমস্যা হয় নাই। এখন যদি এখানে হিন্দু সমাজে কোনো লোক থাকতো তাহলে মনে করেন আঙুল কোনো বিচার আপনার কাছে বেশি গিয়ে হতো, বেশি করতো। হাতে মনে করেন না এবারে রতন টাইপের রূপ নিতে যাও কিন্তু মাইতো যাবে দাদা এখন আমরা বিচার করি না, একটু অপেক্ষা করেন। আমরা মানে হাতে হিন্দু লোক এরাই মানে এর উপর বেশি করতো, কিন্তু আমরা তো কোনো সমস্যা হয় না। বাবরি মসজিদ ভাঙছে দেন মানে নেই বাইরে বাইরে সব মহিলা আছে আমার বাড়ি থাকতো, আমরা যে এত ভাই হরা দিছি, আমার কোনো দশ টাকা দোনো লাগে না, কিন্তু অনেক লোকের টিয়া যদি এত হরা দিয়েছে। কথা কি বুঝেন? এখন তো হিন্দু সমাজের লোক নাই, থাকলে মনে করেন আমরা এর সামনে কইতাম, আর পরবর্তীতে মনে করেন আমরা আমরা জানাবো কি হইব না হইব, মানে এই সময় সালিশ দরবার হইলে এই মানুষরা থাকি।
আমার নাম সন্দীপ সাহা, পিতা মুরারি মোহন সাহা।
এটা হ্যাঁ বলেন, ঘটনাটা কি হয়েছে?
মানে ঘটনাটা তো আমি গত শুক্রবার থেকে শুক্রবার এক সপ্তাহ বাড়িতে নেই, আমার পরিবারেরও কেউ নেই। তারপর মনে করেন তো আসার পথেও এক বাড়িতে ঢুকলাম, এরা বললো যে আপনাদের মন্দিরে আগুন লাগাতে আপনি কিছু জানেন কিনা। এইটার দোকানে নাকি সালিশ হয়েছে, মেম্বার সাহেব আসিল, আমার বাড়ি যখন বলাটা নাকি দোকান থেকে কেরোসিন এনে এই ঘটনাটা ঘটেছে, আর মেম্বার এটা চাপা দিয়ে দিয়েছে। আমি এটা পর্যন্ত জানছি, এরপর আমি কারো কাছে জিজ্ঞাসাবাদ করি না। আমি গত এক সপ্তাহ বাড়িতে অনুপস্থিত।
না তো এই ঘটনা যেমন আমরা তো হিন্দু মুসলিম দীর্ঘদিন থেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আছেন, যেমন এই ঘটনা পরে তো যেমন বেশি জানাজানি হলে তো আপনার একটা সাম্প্রদায়িক হইতো, এটা আপনি মানে কি মনে করেন এটা হওয়া উচিত কি?
না তা তো অবশ্যই এগুলো তো না একটা সমস্যা না, এগুলো হওয়া উচিত না। আমরা এখানে দীর্ঘদিন যাবত হিন্দু মুসলমান কোনো প্রকার সমস্যা নেই, আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করছি। এখন এগুলো ঘটনাটা কিসে, আমরা এগুলো ব্যাপারটা একটু দেখবেন, মানে ঘটনাকারী কি, এখন কাকে এটার সাথে দড়াইব, এগুলো আপনারা একটু দেখবেন।
আমরা যদি মুসলমান কোনো অত্যাচার করে না, আমি তা।
বলে সাইকেল নদী ঘুরে দিচ্ছে, যাওয়ার পরে পুলিশ ইয়ারা ফোন দিচ্ছে, তারা মেম্বারে ফোন দিচ্ছে, মেম্বারে এত যোগাযোগ করছে, আঙ্গল মেম্বারে এত কলেজ থেকে এনে ঘটনা। তাহলে আচ্ছা ঠিক আছে, এটা আমরা জানা জানা বসে সংশোধন করে সুলতান ড্রাইভার।
আপনার নাম কি বলবে? সুলতান ড্রাইভার। আপনার কোন বাড়ি?
এই পাঁচটা নাজিমিয়া ব্যাপারী বাড়ি।
নাম কি বাড়ির নাম?
আমার জানা পঁয়ষট্টি করে গেছে।
এখন কি করেন?
এখন কিছু করি না, আপনি যে কিছু করে পারেন।
আচ্ছা ঠিক আছে।
কথা কন না, এটা তো মুখ থেকে না বলে আমি
বুঝছি।
হ্যাঁ, আমি তো কাজ কাম করি আমার বাড়িতে, মানে কাটাক দিলে আয়।
বুঝছি।
আরে আমার বাইরে আর্থিক অবস্থা ভালো, আমার
হ্যাঁ।
কথা কন না, এটা তো মুখ থেকে না বলে আমি
বুঝছি।
হ্যাঁ, আমি তো কাজ কাম করি আমার বাড়িতে, মানে কাটাক দিলে আয়।
বুঝছি।
আরে আমার বাইরে আর্থিক অবস্থা ভালো, আমার।
দর্শক, যারা ধর্মকে বিসর্জন দিয়ে দলকে প্রাধান্য দেয় তারা আসলে নাস্তিক। তারা কোনো ধর্মের লোক নয়, তারা মুসলমানও নয়, হিন্দু নয়, তারা হচ্ছে নাস্তিক। যারা এই দলের সাথে জড়িত তারা আসলে নাস্তিক। তারা মুসলমানও নয়, তারা হিন্দুও নয়, তারা খ্রিস্টানও নয়। যারা নিজের দলকে প্রমোট করতে গিয়ে নিজের ধর্মকে বিসর্জন দেয় তারা কখনো ধার্মিক হতে পারে না। তাতে মুসলমান হোক হিন্দু হোক, তারা এই কাজটি করে। যারা প্রকৃত হিন্দু তারা কখনো মন্দিরে আগুন লাগাতে পারে না। এই পুরোহিত হচ্ছে একজন নাস্তিক। যারা ধর্মকে বিসর্জন দিয়ে দলকে প্রাধান্য দেয় তারা হচ্ছে নাস্তিক। এক কথায় শেষ, এই দলের সাথে যারা আছে সবাই নাস্তিক।